বন্ধুরা, আপনারা কি আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি pabtech চ্যানেলের আজকে নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ফেসবুক অ্যাপ্লিকেশানটি এইভাবে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর তার হোম পেজটি আপনার সামনে এরকম দেখাবে। এই পেজে আপনারা ওপরের ডান দিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম আসলে, এইভাবে নিচের দিকে আসলে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর এরকম আসলে ওপরের দিকে সেটিংসের একটি আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পেজে আপনারা ওপরের দিকে অ্যাকাউন্টস সেন্টার নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এই পেজে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে এরকম কয়েকটি অপশন আসলে এখানে আপনারা চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে আপনারা এই চেঞ্জ পাসওয়ার্ড অপশনের ওপর ক্লিক করবেন। এরপর আপনার ফেসবুকের প্রোফাইলের ছবি সহ নাম এখানে চলে আসবে, এর ওপর ক্লিক করবেন। এরপর একটি পেজ খুলে আসবে। বন্ধুরা, এই পেজে কারেন্ট পাসওয়ার্ডের জায়গায় আপনার বর্তমান ফেসবুকে যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর এই নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনি আপনার ফেসবুকে যে নতুন পাসওয়ার্ডটি তৈরি করতে চান চেঞ্জ করে, সেই নতুন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। তারপর রিটাইপ নিউ পাসওয়ার্ডের জায়গায় নতুন পাসওয়ার্ডটি যে তৈরি করতে যাচ্ছেন সেই পাসওয়ার্ডটি আরেকবার এখানে টাইপ করে দেবেন। তো বন্ধুরা, এইভাবে ওপরের বক্সে আমি আমার বর্তমান ফেসবুকের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর নিচের এই দুটি বক্সে যে নতুন পাসওয়ার্ডটি আমি তৈরি করতে চাইছি চেঞ্জ করে, সেই নতুন পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর নিচে চেঞ্জ পাসওয়ার্ড অপশনের ওপর ক্লিক করলাম। এরপর ভেরিফিকেশনের জন্য আমার ফেসবুকের রেজিস্টার মোবাইল নাম্বারের হোয়াটসঅ্যাপে একটি ছয় সংখ্যার পিনকোড আসবে। সেই ছয় সংখ্যার পিনকোডটি এইভাবে কপি করে নিচে এই বক্সের মধ্যে এইভাবে ছয় সংখ্যার পিনকোডটি বসিয়ে দিয়ে নিচে কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করবেন। এরপর আবারও আগের মতো এই পেজটি চলে আসবে। এখানে আপনারা এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানের ওপর ক্লিক করে দিলেই সফলভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এখানে আমার ফেসবুকের পাসওয়ার্ড সফলভাবে চেঞ্জ হয়ে গেছে, সেই লেখাটি নিচের দিকে উঠেছে, তা আপনারা দেখতে পেলেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার ফেসবুকের পাসওয়ার্ড খুব সহজেই চেঞ্জ করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।